নতুন দেশে বিশ্বকাপ আর প্রথম ম্যাচেই জমে ক্ষীর বিশ্ব আসর, ভেঙেছে এক ঝাঁক রেকর্ড। কানাডা এবং স্বাগতিক আমেরিকার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয় টি-20 বিশ্বকাপের নবম আসর। আর আগে ব্যাট করতে নেমেই রেকর্ড ভেঙে দেয় কানাডা। প্রথমবার ২০ ওভারে বিশ্বকাপ খেলতে নেমেই সর্বোচ্চ ১৯৪ রান তোলে কানাডিয়ান ব্যাটাররা, যাতে তারা ভাঙেন নেদারল্যান্ডসের ২০১৪ সালে গড়া ১৯৩ রানের রেকর্ড। বিশ্বকাপের আয়োজক দেশ আমেরিকা বর্তমানে কেমন ফর্মে আছে তা তো আর আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন নাই। টাইগারদের হারিয়ে যেই আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপে গিয়েছিল তারা, সেটা ফুটে উঠেছে প্রথম ম্যাচেই। ফলে কানাডার গড়া রেকর্ড ভাঙতে ২ ঘন্টাও সময় নেয়নি আমেরিকানরা। ১৪ বল হাতে রেখেই তুলে নিয়েছে ১৯৭ রান, আদায় করে নিয়েছে ৭ উইকেটের বড় জয়। ব্যাটিং জুটিতেও বিশ্বকাপের পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে আমেরিকা। Aaron Jones আর Andries Gous তৃতীয় উইকেট জুটি যুক্তরাষ্ট্রের স্কোয়াডে যোগ করেছে ১৩১ রান। এই জুটি ওভার প্রতি রান তুলেছে ১৪.২৯ গড়ে, যা টি-20 বিশ্বকাপে যে কোনো সেঞ্চুরি জুটির সর্বোচ্চ রান রেট। মূলত জয়ের জন্য আমেরিকানদের সামনে ইতিহাস গড়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এর আগে দলটি সর্বোচ্চ তাড়া করতে সক্ষম হয়েছিল ১৬৯ রান। এদিন কানাডার দেওয়া ১৯৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ৭ ওভারে মাত্র ৪৫ রান তুলতেই ২ উইকেট হারায় যুক্তরাষ্ট্র। ফলে শেষ ১৩ ওভারে জয়ের জন্য আমেরিকানদের প্রয়োজন ছিল ১৫০ রান। এরপরই শুরু হয় the Jones show. মাত্র ২২ বলেই তিনি ৫০ করেন, যা টি-20 ক্রিকেটে যুক্তরাষ্ট্রের দ্রুততম ৫০-র রেকর্ড। এরপর ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে ১০ ছক্কায় ৪০ বল খেলে এই ব্যাটার অপরাজিত ছিলেন ৯৪ রানে। পুরো ম্যাচের চেহারাই পাল্টে দেয় তার ইনিংস। জোন্সকে যোগ্য সঙ্গ দেন গোস, তবে ৪৬ বলে ৬৫ রান করে তিনি ফিরে গেলেও ঝড় থামাননি তার সঙ্গী। জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন American vice captain Jones. Record breaking জয় তুলে যুক্তরাষ্ট্রের ব্যাটাররা রান করেছেন ১৯৭, যার জন্য তারা খেলেছেন ১০৬টি বল। এদিন ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল বাংলাদেশও, যেখানে টাইগার ব্যাটাররা ২০ ওভার অর্থাৎ ১২০ বল ব্যাট করে রান তুলেছে ১২২, উইকেট হারিয়েছে ৯টি আর ম্যাচ হেরেছে ৬০ রানে। Parvez Al Hasan, Cricfrenzy.